আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও আরশের মালিক আল্লাহ, মালিক তোমার কুদরতি কদম ধরে বলি, তুমি আমার কলিজার টুকরা সন্তানটারে ভালো করে দাও। চোখের পানি ফালাইয়া সিজদায় লুটায়া পড়ে কাঁদতেছে আর এটা বলতেছে, আল্লাহ তোমার কুদরতি কদম ধরে বলি, আমার কলিজার টুকরা সন্তানটারে ভালো করে দাও। আল্লাহ ওর যত দুঃখ আছে, ওর যত কষ্ট হইতেছে, ওর যত অসুস্থতা আছে মালিক, সব অসুস্থতা তুমি আমারে দাও। আমার যত সুস্থতা আছে তুমি আমার সন্তানটারে দিয়া দাও। ওর কষ্ট যে আমি মা সহ্য করতে পারি না। যদি মায়ের জিজ্ঞাসা করা হয়, মা এত রাত পর্যন্ত কেন সিজদায় পড়ে আমার জন্য কান্দো? সঙ্গে সঙ্গে মা যেন জবাব দিবে, বাবারে আমি আমার জীবনের চাইতে তোরে বেশি ভালোবাসি। উত্তর জোরে দিবেন, বলেন তো এ মা কি কোন সন্তান রে বানায়? বানায় না। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা দুনিয়ার কোন মা তার সন্তান রে বানায় নাই, দুনিয়ার কোন বাবা তার সন্তান রে বানায় নাই, গোটা দুনিয়ার যত বান্দা আছে সব বান্দারে আমি আল্লাহ বানাইছি। মা কয়দিন লালন করছে, পালন করছে, কাছে কাছে রাখছে, আদর করছে, এইটার জন্য মায়ের কলিজার ভিতরে যদি এত মায়া হয়, এর জন্য যদি বাবার কলিজায় এত মায়া হয়, বান্দারে আমি আল্লাহ যে তোরে বানাইছি, আমি আল্লাহ যে তোরে বড় যত্ন করে বানাইছি, বড় ভালোবাসা বানাইছি, বড় মায়া কইরা, বড় প্রেম দিয়া, বড় যত্ন আদর করে বানাইছি বান্দা। পৃথিবীর জমিনের একজন মা তার সন্তান রে যত মায়া করে, আমি আল্লাহ তার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। বান্দা, আমি আল্লাহ একজন বাবার চাইতে আমার বান্দারে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। জাহান্নামে দেওয়ার লাইগা কি আমি বান্দা বানাইছি? না রে না বান্দা না, জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। জোরে কোন সুবহান।
জাহান্নামে দেওয়ার লেগে বানাইছি না, জাহান্নামে দেওয়ার লেগে কোনো বান্দারে বানাই নাই, জান্নাতে দেওয়ার লেগে বানাইছি। এর কারণেই দেখেন না, মানুষে যদিও হাজারো অন্যায় অপরাধ করে, হাজারো অপরাধ করে মানুষে গুনাহ করতে করতে নিজের জিন্দেগির এত গুনাহ করে ফেলছে যে আল্লাহ তাআলার কাছে হাতটা বাড়াবে, ওই হাত বাড়ানোর মতো ক্ষমতা তার নাই, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। রবের সামনে দাঁড়ায়া নিজের গুনার কথা বলবে, লজ্জায় মাথা নিচু হয়ে যায়, হাত বাড়াইতে পারে না, এত অন্যায় এত অপরাধ করছে। রব্বুল আলামিন তারপরেও ডেকে ডেকে বলে, বান্দা আমি ছাড়া তোর কে আছে বল, আমি তো বান্দা তোর জন্য, আমি তোর রব আছি। গুনাহ করছো, হ্যাঁ আমার কাছে ক্ষমা চাও, আমি ছাড়া যে তোমার আর কেউ নাই ক্ষমা করনে ওয়ালা। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমাই ইয়াগফিরুদ দুনুবা ইল্লাল্লাহ। বান্দারে বল বান্দা, আমি ছাড়া তোর কে আছে? আমি আল্লাহ ছাড়া তোর জিন্দেগির গুনাহ ক্ষমা করার কেউ নাই। আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। বান্দা, নবীজি ডেকে ডেকে বলে, উম্মতেরা, যখন একজন মানুষ তার রবের কাছ থেকে দূরে চলে যায়, যখন জমিনের একজন বান্দা তার আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটায়া পড়ে না, যখন একজন মানুষ তার রবের কাছ থেকে জুদা হয়ে যায়, আলাদা হয়ে যায়, আল্লাহর কাছ থেকে যখন চলে যায়, গুনাহের জিন্দেগির ভিতরে যখন ডুইবা যায়, নফস সাহে জিন্দেগি যখন চালায়, শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় পইরা যখন জীবন চালায়, আল্লাহর কাছ থেকে যখন দূরে চলে যায়, রব্বুল আলামিন বারবার বারবার ডেকে ডেকে বলতে থাকে, বান্দা আমার কাছ থেকে দূরে যাইও না, আমার কাছ থেকে দূরে যাইও না বান্দা, যে রাস্তায় যাইতেছো ও রাস্তা তোমার না। কই যাও, কই যাও বান্দা, আইনাল মাফার, বান্দা কোথায় যাও, কই যাও? ফাফিরু ইলাল্লাহ, বান্দা আয় আয় ফিরে আয়, তুই তোর রব আল্লাহর দিকে ফিরে আয় বান্দা। কোথায় যাও, রাস্তা তোমার না, আয় আমার দিকে ফিরে আয়। নবীজি ডেকে ডেকে বলে, জানো যখন একজন বান্দা তার রবের কাছ থেকে দূরে চলে যায়, রব্বুল আলামিন ওই বান্দার চেহারার দিকে তাকায়া থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ঠোঁটের দিকে তাকায়া থাকে, আল্লাহ তাআলা ও বান্দার জিহ্বার দিকে তাকায়া থাকে। সকালবেলাও তাকায়া থাকে, দুপুর বেলাও ওই বান্দার দিকে রব তাকায়া থাকে, সন্ধ্যার বেলাও বান্দার দিকে রব তাকায়া থাকে। রহমতের দরজা খুইলাম, বান্দা আয় আয়, ও রাস্তায় যাবি না, ও রাস্তা তোর না, আয় তোমার জন্য আমার রহমতের দরজা খোলা, আয় রে বান্দা আয়, আমি আল্লাহ রহমতের চাদর নিয়ে তোর জন্য অপেক্ষা করতেছি, আয়। বাবাই যখন সন্তানের উপরে রাগ হয়ে যায়, বাবাই যখন সন্তানের উপরে রাগ হয়ে যায়, সন্তানরে ধমক দিয়া বলে, তোর মুখ দেখতে চাই না, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মুখ দেখতে চাই না। মায়ে যদি সন্তানের উপরে রাগ হয়ে যায়, তোর মুখ দেখতে চাই না, বাড়ি থেকে বের হয়ে যা। সন্তান সকালবেলা বাড়ি থেকে বের হয়ে গেছে, সকাল গড়াইয়া দুপুরের দিকে চলে যায়, দুপুর গড়াইয়া বিকেল হয়ে যায়, এখন পর্যন্ত ছেলেটা বাড়ির দিকে ফিরে নাই, এখনো ঘরে আসে নাই। বিকেল গড়াইয়া সন্ধ্যা যখন ঘুমায় যায়, সন্ধ্যা ঘুমায় গেছে, এখন পর্যন্ত ছেলে বাড়ি ফিরে না। সন্ধ্যা পার হয়ে রাতের কালো অন্ধকার চারদিকে ছায়া ফেলছে, এখন পর্যন্ত সন্তান বাড়ির দিকে ফিরে নাই। ধীরে ধীরে যখন রাত্র বেশি হইতেছে, এবার যেই বাবায় সন্তানরে ধমক দিয়া বাড়ি থেকে বের করে দিছে, ওই সন্তানের জন্য বাবা এখন বারবার ফিরে ফিরে দরজার দিকে তাকায়। যেই মা সন্তানটারে বের করে দিছে, এখন যখন রাত্র গভীর হয়ে যাইতেছে, এবার বারবার ওই মাও নিজের ঘরের দরজার দিকে তাকায়, কিরে এখনো ফিরলো না ছেলেটা, সকালবেলা বের হইছে, সারাদিন কোথায় কি খাইলো, এখন পর্যন্ত আমার কলিজার টুকরা ঘরের মধ্যে ফিরল না। মা দৌড়াইয়া পাশের ঘরে গিয়া বলে, কই গো, তাড়াতাড়ি যাও, ছেলেটা এখনো ফিরে নাই, তাড়াতাড়ি গিয়া তালাশ করে লও।
যেই বাবা ধমক দিয়া বের করে দেয়, ওই বাবাই আবার বাতি জ্বালায়া সন্তানটারে তালাশ করতে যায়, সন্তানটারে তালাশ করতে যায়। গ্রামের ভিতরে তালাশ করে, কিরে কেউ দেখছো আমার ছেলেটারে? সারাদিন হলো একটা ধমকি দিছিলাম, আর সারাদিন হলো বাড়িতে ফিরে নাই। এত রাত হয়ে যাইতেছে, রাতের অন্ধকার হয়ে যাইতেছে, এখন পর্যন্ত আমার সন্তান ফিরলো না। তালাশ করে করে তালাশ করে করে সন্তানটারে তালাশ করে নিয়া বুকের সঙ্গে জড়ায়া ধইরা ঘরে নিয়া ফিরে। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা, আমার কাছ থেকে যখন কোনো বান্দা দূরে চলে যায়, আমি আল্লাহ সকালে তার জিহ্বার দিকে তাকায়া থাকি, আমার বান্দার ঠোঁটের দিকে তাকায়া থাকি। দুপুর বেলায়ও আমি আমার বান্দার দিকে তাকায়া থাকি, বিকেল বেলাও আমি আমার বান্দার দিকে তাকায়া থাকি। ধীরে ধীরে ওর হায়াত গড়ায়া যায়। এভাবেই যদি চলে, কবরের কালো অন্ধকার তো আমার বান্দাটারে ছায়া নিবে। এর কারণে আমি আমার বান্দার চেহারার দিকে তাকায়া থাকি। আর রাত্রিবেলায় যখন তোমরা সবাই ঘুমাও, আমি আল্লাহ তখন ঘুমাই না, আমি আল্লাহ পাহারা দিতে থাকি আমার বান্দা, আমার বান্দার চেহারার দিকে তাকায় থাকি, আমি আমার বান্দার জিহ্বার দিকে তাকায় থাকি। যখন তোমরা সবাই ঘুমাও, আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। প্রথম আসমানে আইসা যেন বান্দারে আমার কুদরতি হাতটা দিয়া তোর মাথার উপরে হাত বুলাইয়া দে। বান্দা ঘুমায়ও না, না না, উঠো, তুমি তো অন্ধকারের দিকে চলছো। বান্দারে, তোমার জিন্দেগির কালো অন্ধকার তোর ছায়া লইল, আয় আয় ফিরে আয় বান্দা, আয় আয় ফিরে আয় বান্দা। আমি আমার বান্দার জিহ্বার দিকে তাকায় থাকি, আমি অপেক্ষা করি কোন সময় জিহ্বাটা ঘুরায়া শুধু বলবে আল্লাহ, কোন সময় জিহ্বাটা ঘুরায়া কইবে আল্লাহ। বান্দা, আমি এই আল্লাহ ডাক শোনার জন্য তোর জিহ্বার দিকে তাকায় থাকি। বান্দা, ওয়াদা করলাম আমার রহমতের দরজা খোলা, আমি আমার রহমতের দরজা খুলে রাখছি বান্দা আয়।
বান্দা আয়, আমি আমার রহমতের দরজা খুলা, আমার রহমতের চাদর বিছায় রাখছি, আয়। যতই গুনাহ করো আমার রহমতের সমান গুনাহ করতে পারবি না। গুনার সাগরের পানি সমপরিমাণ গুনাহ করে ফেলাইছো বান্দা, আমি আল্লাহর রহমত যে পাহাড়ের মতো উঁচু, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছো বান্দা, আমি আল্লাহর রহমত আসমান পর্যন্ত আসমান পর্যন্ত গুনাহ করে ফেলছো, আমি আল্লাহ তাআলার রহমত আরশে আজিম পর্যন্ত বান্দা, এমন কোন বান্দা নাই আমার রহমত সমপরিমাণ গুনাহ করে, কেউ পারবে না আমার রহমত সম পরিমাণ গুনাহ করতে। হাজারো গুনাহ হয়ে গেছে বান্দা, মনে রাখো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার রহমত সম পরিমাণ গুনাহ করার মতো ক্ষমতা কারো নাই, আমার রহমত সম পরিমাণ গুনাহ করার মতো ক্ষমতা কারো নাই। চা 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 আমার কাছে চাই, আমার কাছে একটা বার বল, জিহ্বাটা ঘুরাইয়া আমারে আল্লাহ বলে ডাক দে বান্দা, ওয়াদা করলাম, আমাই ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা ওয়াদা, জীবনের যত গুনাহ তোমার আছে সব গুনাহ রাশি পরিবর্তন করে দিয়া গুনার জায়গায় সওয়াব দিয়া পরিবর্তন করে দিব। ফিরে আসো বান্দা, ফিরে আসো বান্দারে, আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আল্লাহু আকবার। বান্দা এত ভালোবাসা কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায়? এত ভালোবাসা কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায় না।
ফেরেশতারা না করছিল তো তোদেরকে বানাইতে, ফেরেশতারা না করছিল, একক সিদ্ধান্ত নিয়ে বান্দা তোমাদেরকে বানাইছি আমি, একক সিদ্ধান্তে। সবাই যখন না করছে, কারো কথা শুনে নাই, সবার কথা ডিনাই করে দিছি, একলা সিদ্ধান্ত নিয়ে বান্দা তোমাদেরকে বানাইছি। কোরআন শরীফে সূরাতুল বাকারার ভিতরে এই দৃশ্য রব্বুল আলামিন উঁচু করে ধরছে, উঠায় ধরছে। কেন জানেন? কিয়ামত পর্যন্ত যত বান্দা এ পৃথিবীতে আসবে, সূরাতুল বাকারার এই আয়াতগুলো যখন পড়বে তখন উপলব্ধি করবে, যদি আকল থাকে তো উপলব্ধি করবে, আহা ফেরেশতারা না করছিল, কিন্তু ফেরেশতাদের কথা না শুই না কত ভালোবাসলে সবার কথা উপেক্ষা কইরা আল্লাহ একক সিদ্ধান্ত নিয়ে বানাইতে পারে, কত মায়া করলে, সুবহানাল্লাহ জোরে কর, কত ভালোবাসলে এরকম করে আল্লাহ বানাইতে পারে। এটা উঠা এই আছে না সূরা বাকারায় আছে না? আছে তো। আল্লাহ তাআলা বলছে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া জোরে কান, আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ফেরেশতারা আমারে বলছিল, আতাজালু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ এদেরকে বানানোর কোনোই দরকার নাই, এদেরকে কেন বানাইবেন? এরা জমিনের ভিতরে গিয়া ফিতনা ফাসাদ করবে, মারামারি কাটাকাটি করবে, রক্তপাত করবে। বোঝা যাচ্ছে না কথা? তাহলে শোনেন, এইভাবে শোনেন। জমিনের ভিতরে গিয়া রক্তপাত করবে, মারামারি করবে, কাটাকাটি হানাহানি করবে, কোনো দরকার নাই, এদেরকে বানানোর কোনো দরকার নাই। আল্লাহ কেন বানাইবেন? ইবাদত লাগবে, আমরাই তো আপনার ইবাদত করি, গোলামি আপনার লাগবে আল্লাহ, আমরাই তো আপনার গোলামি করি। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো আপনার গোলামি করি, আমরাই তো আপনার ইবাদত করি, এদেরকে বানানোর কোনো দরকার নাই। রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদতের জন্যই খালি আমি আমার বান্দাদেরকে বানাই নাই। আরে গোটা পৃথিবীর সব মানুষ যদি আল্লাহরে আল্লাহ বলে না ডাক দেয়, আল্লাহর কিছু যায় আসে? আবার সবাই যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ কি ইবাদতের মুখাপেক্ষী? আল্লাহ কি ইবাদতের মুখাপেক্ষী? না, আল্লাহ ইবাদতের মুখাপেক্ষী না। তাহলে বানাইছেন কি লেগা? মায়া কইরা বানাইছি, মহব্বত ভালোবাসা বানাইছি, ভালোবাসা বানাইছি। সুবহানাল্লাহ, জোরে বল। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা কত ভালোবাসা তোদেরকে বানাইছে, একটু বুঝো, এই বুঝো, কত ভালোবাসা তোমাদেরকে বানাইছি। বান্দারে, আমি তো এমন কুদরতওয়ালা, আমি তো এমন পাওয়ারফুল রব আল্লাহ, আমি যদি আমার কুদরতি দিলের ভিতরে একবার ইচ্ছা করি আর যদি বলি কোন সাত আসমান হয়ে যাবে, কোন বললে সাত আসমান হয়ে যায়। আমি যদি একবার বলি কোন তাহতা সারা পর্যন্ত সাত জমিন কোন বলে আমি আল্লাহ বানাইতে পারি। বান্দা, শুধু সাত আসমান সাত জমিন নয়, এমন কোটি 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 আসমান জমিন আমি আল্লাহ কোন কইলে হয়ে যায়। সুবহানাল্লাহ। গ্রহ নক্ষত্র তারকারাজি, এমন কোটি কোটি সূর্য, এমন কোটি কোটি চন্দ্রগুলো রে আমি আল্লাহ কোন বলে বানাইতে পারি। বান্দা, সূরাতুল ইয়াসিন রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। মন যা চায়, আমার কুদরতি দিলে যা চায়, যা কুদরতি দিলে আসবে, কোন বলবো ফায়াকুন হইতে দেরি হয় না। বলবো শুধু হও, আহ বুঝাইতে পারছি না মনে হয়। এই সাত আসমান আমি বলবো হও, আমার মনে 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 বলবো হও আর বলবো কোন, সাত সঙ্গে সঙ্গে সাত আসমান হয়ে যাবে। আরে শুধু সাত আসমান নয়, কোটি কোটি আসমান যদি আমার মনে বলি যে কোটি কোটি আসমান বানাবো, তাইলে মনে মনে বলবো আর বলবো কোন মুহূর্তের ভিতরে কোটি কোটি আসমান হয়ে যায়। এমন কুদরতওয়ালা খোদা আমি, রব বলেন এমন কুদরতওয়ালা আল্লাহ আমি। কিন্তু বান্দা শোনো, সব কিছু এগুলো কোন বলে বানাই, কিন্তু আমি রব্বুল আলামিন আমার বান্দা যখন বানাবো তখন আমার বান্দারে জান্নাতের ভিতরে নিজ হাত দিয়া খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজ হাত দিয়া বড় আদর করে যত্ন করে করে মায়া করে করে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। যত্ন করে বানাইছি, আদর করে বানাইছি, বড় যত্ন করে আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইছি। কিরে বান্দা, বাড়িতে একটা বিড়াল পাইলা, বিড়াল যদি মারা যায় চোখের কোনার ভিতরে পানি চলে আসে। পাখি পাইলা, পাখি যদি মারা যায় চোখের কোনার ভিতরে পানি চলে আসে। সন্তান জন্ম দিয়া সন্তান যদি মারা যায়, মরার আগ পর্যন্ত মায়ের কলিজার ভিতরে ব্যথা থাকে। বান্দা, আরে এত যত্ন করে আমি আল্লাহ বানায়া কি তোদেরকে জাহান্নামের আগুনে পোড়ার লেগা বানাইছি? আরে আল্লাহু আকবার, জোরে বলেন। কাউরে জাহান্নামে দেওয়ার লেগে বানাই নাই, সবাই রে জান্নাতে দেওয়ার লেগে বানাইছি। হাবিবে কিবরিয়া সরকারে মদিনা কামলিওয়ালা নবী বসে আছেন, সামনে সাহাবা একরাম বসা। এমন সময় নবীজি সাহাবা একরামদেরকে ডেকে ডেকে বলতেছে, রে আমার কলিজার টুকরা সাহাবীরা শোনো, কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনের ভিতরে যত মানুষ আসবে, মন দিয়ে কথাটা বুঝেন, কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনের ভিতরে যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষের নামে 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 আল্লাহ এক একজন মানুষের নামে আল্লাহ এক একটা করে জান্নাত বাজেট করে দিছে। সবার নামে জান্নাত আল্লাহ বাজেট করে দিছে। সাহাবী একজন লাফ দিয়ে দাঁড়ায়া জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, জানতে বড় মন চায়, জানতে বড় ইচ্ছা হয়, নবীজি এ দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু বেঈমান নাফরমান আসছে যারা দুনিয়ার জমিনের ভিতরে আইসা নিজে নিজের খোদা বলে দাবি করছে, পৃথিবীর জমিনের ভিতরে আইসা ক্ষমতা পায়া ক্ষমতা যে দিয়েছে তারে ভুইলা যায়, ক্ষমতার চেয়ার পায়া ক্ষমতা যিনি দিয়েছেন তারে ভুইলা যায়, হাতের ভিতরে কলম পাইছে, কলমের ক্ষমতা, কলমের ক্ষমতা পায়া কলম যাবে ডান দিকে, কিন্তু পকেটের ভিতরে দুইটা টাকার বান্ডিল ঢুকলে কলম আর ডাইনে যায় না, এবার কলম উল্টা বাম দিকে চলে।
কলমের ক্ষমতা পাইছে তো কলম ডান দিকে যাবে, আর ডাইনে যায় না। কলম এবার উল্টা বাম দিকে চলতেছে। ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার পৃথিবীর জমিনের মানুষ বহু করে, অতীতেও ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিছু মানুষ এমন আছে, ক্ষমতা যে দিয়েছে তার কথা ভুইলা যায়, কিন্তু এটা জানে না সকালবেলা যেই রব মানুষরে সম্মানের চেয়ারের ভিতরে বসাইতে পারে, দুপুর পার হইতে না হইতেই ওই চেয়ারের নিচে একটা লাথি মাইরা দিল্লি পাঠাইতে পারে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে আওয়াজ দিয়ে বলেন, সম্মান দেওয়ার মালিক কে? আবার সিনায়া নেওয়ার মালিক আল্লাহ। সকালবেলা যারে বাদশা বানায়, বিকেলবেলা হাতের ভিতরে ভিক্ষার থালা উঠায়া দেয়। সকালে যারে বাদশা ছিল, সকালবেলা যার বাদশা ছিল, যেই লোকটা বিকেলবেলা তারে হাতে ভিক্ষার থালা ধরায়া দিয়া দিল্লি পাঠাইছে। আছে না নাই? আছে। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু যারা ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার করে, ওরা তার মালিক রে ভুইলা যায়। সাহাবী ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জানতে বড় মন চায়, দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু মানুষ আসছে যারা নিজে নিজের খোদা বলে দাবি করছে। কোন আইছে না আসে নাই? ক্ষমতা পাইছে, রাজত্ব পাইছে, রাজত্ব পায়া যিনি রাজত্ব দিয়েছেন তারাই ভুলে গেছে। তারে ভুলে গিয়া ডেকে ডেকে বলতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম জমিনে সবচাইতে বড় খোদা। কে লোকটার নাম কি? ফেরাউন। কি নাম? ফেরাউন। সবাই উচ্চ আওয়াজে বলেন, এর নাম কি? ফেরাউন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এর কথা মনে হইলো তাহলে একটু বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ওগো পয়গম্বর, যাও যাও ফিরাউনের রাজ দরবারে গিয়া রাজ সিংহাসনের সামনে দাঁড়ায়া ফিরাউন রে কালেমার দাওয়াত দিয়া দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।